Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে অনেকটা, মেয়ে কলেজ যাবে, আমাকে রান্না বান্না করতে হবে, টিফিন করতে হবে। টিফিনের সমস্যাটা না বড় সমস্যা, তাই একবার ছাদে এসেছি, গাছ থেকে ফুলগুলো একটু তুলে রেখে যাব, নাহলে পরে পুজো করার সময় খুব অসুবিধা হবে। আজকে এখন আর বেশি কথা বলার একদম সময় নেই। সকালবেলা না বেশি কথা বলা যায় না, ছেলে স্কুলে যাবে, মেয়ে কলেজ যাবে, কর্তা বেরোবে, সবাই তো জানেন কি অবস্থাটা হয়, কি তাড়াহুড়ো তখন। আর রোদ দেখেছেন কি রোদ উঠেছে, কালকে এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছিল। আজকে মঙ্গলবারের সকালবেলা নিরামিষ রান্না, আর নিরামিষের দিনে বেশি ঝামেলা, ছেলে মেয়ে বড্ড বদমাইশি করে। কোকিলটা কেমন ডাকছে দেখছেন? আগের দিনও শুনিয়েছি এই গাছে একটা কোকিল আছে, ওই দেখুন ডাকছে। তাড়াতাড়ি ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে রান্নাঘরে যাই, কি টিফিন করব, কি রান্না করব। রান্নাটা ঠিক আছে, কি টিফিন করবো এটা একটা বড় সমস্যা। চলুন তাহলে আজকে সারাদিন কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কচি কচি কেমন পাতা এসেছে, আর বৃষ্টি পড়ার পর গাছটা যেন সবুজ হয়ে গেছে। আমার বেল ফুলেরও কুড়ি এসেছে, বেলি ফুলের প্রচুর কুড়ি এসেছে, দেখছেন? এখন কে বলবে সকাল নটা বাজে আর রোদ, উফ। এই দেখুন ফুল হয়েছে, এরকম সুন্দর ফুল হচ্ছে, কুড়ি এসেছে। আমার দুটো গাছ সব কটাতেই কুড়ি এসেছে। এই দেখুন, এই দিয়ে আজকে হবে চাউমিন। এই soya chunk দিয়ে চাউমিন আপনারা কোনোদিন খেয়েছেন? খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে।
আজকে যেহেতু খুব তাড়াহুড়ো, মেয়ে টিফিন নিয়ে যাবে, রোদ্দুর school যাবে বললামই তো, সেই জন্য soya chunk দিয়ে চাউমিনটা শেয়ার করা হলো না। এই রেসিপিটা একদিন আপনাদের শেয়ার করব। আর আজকে ক্যাপসিকামও ছিল না জানেন, এই চাউমিনটায় ক্যাপসিকাম না দিলে বড্ড দেখতে বাজে লাগে, খেতেও বাজে লাগে। আজকে যা হোক মাহোক করে করেছি। এরপরে রান্নার তোড়জোড়, আজকে করব আম দিয়ে টকের ডাল। আপনারা হয়তো অনেকেই টকের ডাল খান মুসুর ডাল দিয়ে, কিন্তু মুগের ডালে টকের ডাল খাবেন, দারুণ খেতে হয়। মুগের ডালকে না ভেজে একটু সেদ্ধ করে নেবেন, আর আমগুলোকে এরকম তেলে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা ঢেলে দেবেন। তারপরে যেমন নুন মিষ্টি দেন সেরকম দিয়ে মুগের ডাল দিয়ে খান টকের ডাল। উপকারী যেমন, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। আর আমরা এই টকের ডালের সাথে একটা alur jhal খাই, গোলমরিচ বাটা দিয়ে alur jhal. এই রেসিপি কিন্তু বহুবার আপনাদের সাথে আমি শেয়ার করেছি, সেই জন্য আজকে কোনো রেসিপি শেয়ার করলাম না। রোদ্দুরকে school দিতে গিয়েছি, আর school থেকে ফেরার পথে টুকটাক বাজার করে নিই, সেই জন্য একটু বাজার ওরার সামনে দাঁড়িয়েছি, একটু বাজার করে নেবো। যা রোদ, ওরে বাপরে! বাড়ি এসেই আর চোখে কানে অন্ধকার দেখছি, একটু শরবত কিছু খেতেই হবে। বাড়িতে প্রতিদিন টক দই পেতে রাখি, সেই টক দই দিয়ে এখন বানাবো একটু লস্যি। অবশ্যই আমি কিন্তু লস্যিতে চিনি দিই না, এই টক দইটা দিলাম, তার মধ্যে দেবো বেশ খানিকটা লেবুর রস আর দেবো একটু নুন। আর এই দইয়ের লস্যির মধ্যে চিনি দেবো না বললামই, এর ওপরে দেবো একটু ভাজা মশলা, জিরে শুকনো লঙ্কা ভেজে রেখেছি শুকনো খোলায়, সেই মশলাই এক চিমটে দিলাম, দারুণ খেতে হয়। এরপরে দেখিয়ে দিই আজকে দুপুরের লাঞ্চ। কলমি শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা, আম দিয়ে টকের ডাল, অবশ্যই মুগের ডালের, আর গোলমরিচ বাটা দিয়ে alur jhal. আমরা যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই, তাই নিরামিষ ছিমছাম থালি আমাদের। অনেকক্ষণ পরে কথা বলছি, রোদ্দুরকে school থেকে আনতে গিয়েছিলাম। অবস্থা দেখুন, কালকে বলেছি ঝড় বৃষ্টি একটু হয়েছে, কলা গাছটা পুরো হেলে আমাদের বাড়ির মধ্যে যেন ঢুকে যাবে। দেখবেন এক কাঁদি কলা হয়েছে, দেখুন কি ভালো লাগছে দেখতে। কিন্তু দুঃখের খবর, একজন বলল এই কলার কাঁদিটায় যে কলাগুলো হয়েছে সেগুলো নাকি খাওয়া যাবে না, কলাগুলো নাকি দেখতেই সুন্দর, খেতে পারা যাবে না, তাতে নাকি প্রচুর বীজ, একে নাকি বলে বিচে কলা। জানি না, আমি একদমই চিনি না।
হাত দে, হাত দে দেখি, হাতটা দে। হাত পেয়েছিস?
কলা গাছটা যেন ভেঙে পড়ে যাবার মতন হয়েছে। আমি হাত পেয়ে যাচ্ছি, রোদ্দুর পর্যন্ত হাত পেয়ে যাচ্ছে। একটা কলা ভেঙে নিয়ে গিয়ে দেখব যে আদৌ সে ঠিক কথা বলেছে না ভুল। এত সুন্দর দেখতে, সেই গাছটা নাকি ভালো নয়, মানে যার রূপ আছে তার গুণ নেই কি জানি। এই যে একটা কলা আমি পেরে নিয়ে এসেছি, দেখুন দেখতে কি সুন্দর, রূপ আছে এর নাকি গুণ নেই। ঠিক আছে দেখাই যাক। এ বাবা, সত্যি তো পুরোটাই বীজ, যেন মনে হচ্ছে পেয়ারা কাটছি। দাঁড়ান আরও একটু কেটে দেখাই। এই দেখুন, আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন পুরো বীজ এগুলো, জানেন? দেখুন মনে হচ্ছে ভেতরটা পুরো পেয়ারা। ইস, এত সুন্দর দেখতে। আর এই দেখুন কলাটা খাওয়ার পুরো অনুপযুক্ত। সে যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। এখন রোদ্দুর খাচ্ছে Neshcoff এর এই কোল্ড কফিটা, ক্যানে পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা করে দাম, দারুণ নাকি খেতে, সেটা আনা হয়েছে।
বল। আমি খুলবো না। আমি এটা খুলতে দে।
আজকে একটা এনে খেয়ে দেখা হচ্ছে ভালো কি খারাপ। Neshcoff iceed latte এটার নাম। ভালো হলে পরের দিন আরও একটা আনা হবে। ওরা মারপিট করছে করুক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।